সিঙ্গা সিঙ্গা লুই লুই, সিঙ্গা সিঙ্গা লুই লুই। এই ফুটো, আজকে শুনলাম নতুন টিচার আসবে, তাই নাকি?
কোন টিচার খুবই রাগী, তোদের এবার শায়েস্তা করে ছাড়বে।
Well your own machine, তুই তো নিজের তরকায় তেল দে, আজকে স্যারকে দেই তোকে শায়েস্তা করে ছাড়বো।
ফলে বল্টুকে মার দিয়ে আজকে স্যারের হাতে গড়ি হবে, তাই নাকি টুম্পা?
কি বলেছিস? বল্টুকে মার খাই আজকে স্যারের হাতের গড়ি হবে।
চুপ, স্যার আসতেছে।
Good morning sir.
Good morning sir রে।
এই ইউ, তুমি এখানে আসো।
কে স্যার আমি?
এই ইউ, তুমি
কি স্যার কিছু বলবেন? সিঙ্গা সিঙ্গা লুই লুই, সিঙ্গা সিঙ্গা লুই লুই।
এই নে, এই নে,
স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে মারছেন কেন?
এই নে।
স্যার আমাকে ছেড়ে দিন, স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে মারছেন কেন? স্যার আমি কি করেছি যে আমাকে মারলেন?
কিছু না করে এত পেদানি খেলি, তাহলে ভাব কিছু করলে কত পেদানি খাবি। তা জায়গায় গিয়ে বস।
মাস্টারটা খুব রাগী বটে।
শোন, শুনে রাখ বাচ্চারা, আমি এখন পর্যন্ত বিশটা স্কুলে ট্রান্সফার হয়েছি এই পেদানি দেওয়ার জন্য। স্কুল আমাকে ট্রান্সফার করেনি, স্কুলের গার্জিয়ানরা করেছে। আমি যেই স্কুলে যাই সেই স্কুলের ছাত্ররা এত পেদানি খায়, এত পেদানি খায়, কিছুদিন পরেই গার্জিয়ানরা আমার নামে রেপুটেশন দিয়ে আমাকে অন্য স্কুলে বদলি করিয়ে দেয়।
স্যার তাহলে আপনি পুলিশে চাকরি করলেন না কেন?
আবার দাঁড়াতো।
না স্যার, না স্যার, আপনি খুবই ভালো স্যার, আপনি খুবই গুড স্যার। আপনাকে ফার্স্ট লুকেই বুঝে গেছি আপনি আমাদের স্কুলের সব স্যারদের মধ্যে বেস্ট।
প্রিয় স্টুডেন্টরা, আজ আমার তোমাদের প্রথম ক্লাস। প্রথমে তোমাদের সাথে একটু ইন্ট্রোডাকশন করি, তারপর পড়াশোনা হবে।
Okay sir.
বেশ, তাহলে তোমাকে দিয়েই শুরু করি। তুমি তোমার সম্পর্কে কিছু বলো।
Sir, myself Boltu, I am become a I P S officer.
Wow, nice nice. তুমি তাহলে বসো।
আরে ও বাংলায় বলতে পারলো না, পাকনামি করে ইংরেজিতে বললো। এবার আমাদেরকেও ইংরেজিতে বলতে হবে।
তুই ঠিকই বলেছিস ফুটো, আমারও তো এখনো ভাবিনি আমরা কি হব, এখন যা হতে হবে সব ইংরেজিতে বলতে হবে।
নেক্সট, তুমি বলো।
Sir, my name is Islam sir রে, I want to রে বিকাম এ এয়ার হোস্টেস রে।
ও নাইস নাইস, বসো বসো, তুমি বসো।
ফুটো, আমি ওদের ইংরেজি কথা বলা সিক্রেটটা বুঝে গেছি।
কি বুঝছিস বলতো?
ওরা যা বলেছে এই লাইনটাই পুরোটাই ইংরেজিতে বলতে হবে, আর লাস্টে চেঞ্জ করলেই হয়ে যাবে বাস। তুই বড় হয়ে কি হবি? Very simple.
Wow, good idea, কি বুদ্ধি তোর।
I want to become, I want to become.
I want to become, I want to become, I want to become, I want to become.
তারপর নেক্সট বলো।
My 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 name is self is uh, Tumpa and I will I will I want to become a Fauji.
কি, তুমি ফৌজি হতে চাও?
না মানে না, হ্যাঁ হ্যাঁ আমি বলতে চাচ্ছি I want to go to Fauj.
And where are you going to army?
Sir কি বলছে রে ফুটো?
আরে স্যার তো জিজ্ঞাসা করছে তুই আর্মিতে কেন জয়েন করতে চাচ্ছিস।
আর্মি? আমি কখন বললাম আমি আর্মিতে জয়েন করব?
আরে টুম্পা, ফৌজ মানে army.
Sir, I want to go to army কারণ army save everyday in our life.
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। এবার তুমি বলো। You.
Sir, myself Futo and I want to become a doctor.
Oh, nice nice. And what your favourite subject?
Sir, my favourite subject is ইতিহাস।
কি ইতিহাস? তুমি ডাক্তার হবে আর তোমার ফেভারিট সাবজেক্ট ইতিহাস? এই প্রথম শুনলাম। ঠিক আছে, বসো বসো। তারপর next you.
Sir, I name is Futke.
What? I name is, এটা আবার কি? ওটা my name is হবে।
স্যার আপনি তো আন্ডারস্ট্যান্ড করেছেন, তাহলে my name is Futke and my want to be a.
কি উল্টা পাল্টা কথা বলছোস? ওটা my want to be a হবে না, ওটা I want to be a হবে।
স্যার you তো আন্ডারস্ট্যান্ড মানে আপনি তো ঠিকই বুঝেছেন। I want to be a scientist.
What your favourite subject?
Sir political science.
What?
Yes sir, I am political science. রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে আমি সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী হতে চাই।
রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তুই সায়েন্টিস্ট হবি। তুই বস। নেক্সট you, you বলো।
My name is Lebu.
ও আচ্ছা, লেবু।
Petuolal Lebu.
ও আচ্ছা, পেটুয়ালাল লেবু।
প্রিন্সিপাল Petuolal Lebu.
ও আচ্ছা, প্রিন্সিপাল পেটুয়ালাল লেবু, তাই তো?
মাইন্ডেপাল প্রিন্সিপাল পেটুয়ালাল লেবু।
ও আচ্ছা, মাইন্ডেপাল প্রিন্সিপাল পেটুয়ালাল লেবু, তাই তো?
মাইন্ডেলাল মাইন্ডেপাল প্রিন্সিপাল পেটুয়ালাল লেবু।
আচ্ছা, গুড়ান্ডেপাল মাইন্সেপাল প্রিন্সিপাল পেটুয়ালাল লেবু, তাই তো?
স্ট্যান্ডেপাল গুড়ান্ডেলাল মাইন্ডেপাল প্রিন্সিপাল পেটুয়ালাল লেবু।
থাক থাক, আর নাম বলতে হবে না, নাম বলতে বলতে ক্লাস শেষ হয়ে যাবে। তুই কি হতে চাও সেটা বলো। Tell me, tell me.
Sir এখনো আমি ভাবতে পারিনি আমি জীবনে কি হব।
কেন?
কেউ কোনোদিন এবং কি এখন পর্যন্ত কেউ আমাকে জিজ্ঞাসা করেনি যে তুমি জীবনে কি হতে চাও, তাই আমি কোনোদিনও ভাবিনি আমি জীবনে কি হতে চাই।
হলে এতক্ষণ ওরা যে বললো ওদের কথা তুমি শোনোনি?
স্যার একবার ভেবেছিলাম আমি জীবনে কি হব, কিন্তু ইংলিশে বলতে হবে তাই ভুলে গেছি।
রিমাইন্ড করো, রিমাইন্ড করো, ঠিকই মনে পড়ে যাবে।
আর মনে পড়ে গেছে, I want to be a selfish.
What selfish? Selfish মানে বড় হয়ে তুমি স্বার্থপর হবে?
নো স্যার, মাছ বিক্রি করব তাই সেলফিশ হব।
আমি বুঝে গেছি, তুমি বসো বাবা, তুমি বসো।
কে স্যার ওকে।
ও বাই the way, তোমাদের ক্লাসে ফুটোকে, ফুটো নাকি খুব ভালো রচনা বলতে পারে?
স্যার ওই তো আপনাদের দোয়া একটু একটু পারি আর কি।
বেশ, তাহলে তুমি একটা রচনা বলো তো, সবাই শুনি।
স্যার চিকার রচনা বলবো?
চিকার রচনা? সে আবার কি? চিকার আবার রচনা হয় নাকি? আমি যা দিয়ে রচনা বলতে বলবো তাই নিয়ে রচনা বলতে হবে। তুমি বাংলাদেশ নিয়ে রচনা বলো। তুই নাকি বেটা অনেক রচনা বলতে পারিস। আজ দেখি বেটা তুই কি রচনা পড়িস। তুই আমার খপ্পরে পড়েছিস, তোর একেবারে নাজেহাল করে ছাড়বো।
তোরে আজ তুই নতুন স্যারের কাছে ফেসে গেলি মনে হয়।
ইম্পসিবল not in ফুটোর ডিকশনারি. ফুটোর অভিধানে অসম্ভব বলতে কিছু নেই, তুই দাঁত বের করে শুনে যা।
কি হলো বলো?
বাংলাদেশ নিয়ে রচনা স্যার বলছে, বাংলাদেশ নিয়ে রচনা স্যার বলছে। বাংলাদেশ হলো সাউথ এশিয়ার সুজলা সুফলা শস্য শ্যামলা একটি দেশ। এই দেশে চাষাবাদ খুব ভালো হয়, এই দেশে অনেক ফসল উৎপন্ন হয়, তার মধ্যে প্রধান হলো ধান। চাষি ভাইরা ধান কেটে ঝাড়াই করে তারপর ধানগুলোকে বস্তায় পরে গোডাউনে রাখে, আর ধানের গোডাউনে থাকে চিকা। আর এই চিকা হলো আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। চিকার গায়ে ছোট ছোট লোম থাকে, চিকার চারটি পা, একটি লেজ আছে, মুখে গোঁফও আছে। চিকা নানান রঙের হয়, কালো রঙের, সাদা রঙের, দূষণ রঙের। চিকা নানান জাতের হয়, যেমন গেছে চিকা, মেসে চিকা, লেংটি চিকা। চিকার মুখের সামনে ধারালো চারটি দাঁত থাকে, ওই দাঁত দিয়ে চিকা ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় কেড়ে একেবারে ফাঁকা ফাঁকা করে ফেলে। স্যার কেমন লাগলো বাংলাদেশ নিয়ে রচনাটা?
কি বাংলাদেশ নিয়ে রচনা বললি নাকি শিকা নিয়ে রচনা বললি? কিছুই তো বুঝতে পারলাম না।
কেন স্যার একদম পরিষ্কার বোঝা গেছে, আমি বাংলাদেশ নিয়ে রচনা বললাম। কি বলি সুটকে, আমি বাংলাদেশ নিয়ে রচনা বললাম না?
হ্যাঁ স্যার, ও বাংলাদেশ নিয়ে রচনা বললো, আমি একদম শিওর স্যার।
কে তোর কি আবার মার খাওয়ার ইচ্ছা হয়েছে? যদি মার খাওয়ার ইচ্ছা না থাকে তাহলে চুপচাপ বসে থাক। বলো বাবা ফুটো, তোমাদের গ্রামে হাট বসে?
হ্যাঁ স্যার, প্রতি সোমবার ও শুক্রবার আমাদের গ্রামে হাট বসে।
বেশ, তাহলে ওই হাট নিয়ে একটা রচনা বলো তো।
স্যার, প্রতি সোমবার ও বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে। ওই হাটে নানা রকমের জিনিসের পত্রের দোকান বসে, শাক সবজি ফলমূল থালা বাসন সহ আরো অনেক দোকান বসে। ওই হাটে একটি লোক চেঁচিয়ে চেঁচিয়ে বলে, ঘরে খাবে বাইরে মরবে, ঘরে খাবে বাইরে মরবে, মানে চিকা মারার বিষ বিক্রি করে। আর চিকা হলো আমাদের পরিবেশে একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। চিকার গায়ে ছোট ছোট লোম থাকে, চিকার চারটি পায়ে একটি লেজ আছে, মুখে গপও আছে। চিকা নানান রঙের হয়, কালো রঙের, সাদা রঙের, ধূসর রঙের। চিকা নানান জাতের হয়, যেমন গেছে চিকা, গেমেছে চিকা, ওলেংটি চিকা। চিকার মুখের সামনে ধারালো চারটি দাঁত থাকে, ওই দাঁত দিয়ে চিকা ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় সব একেবারে কেটে কেটে ফাতা নাতা করে ফেলে। আর কেমন লাগলো হাটের রচনা?
এবার বুঝে গেছি, এবার তুই শিখা দিয়ে চালাবি রে। বেটা শিখা সম্পর্কে পড়ে এসেছে, আমি একদমই শিওর। আর ওই শিখাতেই সব চালানোর চেষ্টা করবে। আমি ওকে ছাড়বো না। ও যদি বুনো ওল হয় তাহলে আমি বাগাতে তুল। নে এবার শাহরুখ খান নে একটা রচনা বলতো দেখি। বেটা তুই এবার শাহরুখ খানের রচনার মধ্যে শিখা আনিস কিভাবে?
এটা মনে হয় এবার ফেসে গেল, শাহরুখ খানের মধ্যে ও চিকা কিছুতেই আনতে পারবে না।
আর শাহরুখ খানকে নিয়ে রচনা এত সহজ প্রশ্ন ধরলেন।
আর কথা বাড়াস না, যেটা ধরেছি সেটা তাড়াতাড়ি বল।
আহ, শাহরুখ খান হলো ভারতের একজন কিংবদন্তি সুপারস্টার। উনি বাদশা খান ও কিং খান নামেও পরিচিত। শাহরুখ খানের বিলাসবহুল বাড়ি মান্নত মুম্বাই শহরে অবস্থিত। এই মুম্বাই শহরে সবচেয়ে বড় উৎসব হয়, আর সেখানে আসে অনেক চিকা। আর এই চিকা হলো আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। চিকার গায়ে ছোট ছোট লোম থাকে, চিকার চারটি পায়ে একটি লেজ আছে, মুখে গোপও আছে। চিকা নানান রঙের হয়, কালো রঙের, সাদা রঙের, ধূসর রঙের। চিকা নানান জাতের হয়, যেমন গেছে চিকা, মেসে চিকা ও লেংচে চিকা। চিকার মুখের সামনে ধারালো দাঁত থাকে, ওই দাঁত দিয়ে চিকা ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় একেবারে ফাতা নাতা করে ফেলে।
তুই থাম বাবা, তুই থাম। এবার আমার মনে হয় আমার নিজের ইচ্ছাতেই এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যেতে হবে, না হলে আমি কিন্তু পাগল হয়ে যাব।
এটা একেবারে দম ফাটাই দিল। মেনে নিলাম ফুটো, তোকে তোকে মেনে নিলাম। ফুটো ডিকশনারিতে ইম্পসিবল বলতে কিছুই নাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে। বিদায় বন্ধুরা, বিদায়। আর চিকা কি জন্য করে কেটে কেটে ফাতা নাতা করে, ফাতা নাতা।